أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تلبسوا الحق بالباطل وتكتموا الحق وأنتم تعلمون.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা সূরা বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াতে বলেছেন, আর তোমরা হককে বাতিলের সাথে মিশ্রিত করো না এবং জেনে বুঝে হককে গোপন করো না। আল্লাহ তাআলা এখানে বলেছেন যে আর তোমরা হককে বাতিলের সাথে মিশ্রিত করো না এবং জেনে বুঝে হককে গোপন করো না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু আমাদের কাছে পাঠিয়েছে তা গ্রহণ করা এবং তারপরে আমল করা তৌফিক দান করুক। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আপনার আশেপাশে যারা রয়েছে, যারা নামাজ পড়ে না, হতে পারে আপনার পিতামাতা, হতে পারে আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার ভাই বোন, আপনার পাড়া প্রতিবেশী, আপনার বন্ধুবান্ধব, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত দিন এবং সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে নিয়ে চলে আসুন। আর এর প্রতিদান অবশ্যই একদিন পাবেন আপনি ইনশাল্লাহ, যেদিন আল্লাহর সামনে আপনি দাঁড়াবেন। আর আমরা সবাই এই পৃথিবীতে আল্লাহর কাছ থেকে আসছি, আবার আমাদের সবাইকে আবার আল্লাহর কাছেই ফিরে যেতে হবে। তো আল্লাহর কাছে ফিরে যাওয়ার প্রিপারেশন নেন, আল্লাহর সামনে দাঁড়ানোর প্রিপারেশন নেন, আল্লাহর সামনে জবাবদিহিতার প্রিপারেশন নেন। হে আল্লাহ, আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদের সবাইকে হেদায়েত দান করুন। হে আল্লাহ, আমাদের সবাইকে আপনার তাকওয়া অবলম্বন করা তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা তৌফিক দান করুন। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।